আমার ভাই সুনামের জন্মদিন, তার জন্য ও তো ভীষণ খুশি। প্রচুর বন্ধু বান্ধব এসেছে, নাচানাচি করছে। রিয়া, জয়িতা ওরাও আছে, অমৃত আছে, প্রিয়াঙ্কা আছে, সবাই খুব আনন্দ করছে। বার্থডে বয় সুনাম কেক কাটছে। সবাই হাততালি দিচ্ছে। গ্রামের বাচ্চা সহজ সরল। সুনাম তো ভীষণ খুশি সবাইকে পেয়ে। অন্যদিকে সুনামের বন্ধু শুভ ভাই বন্ধুর জন্মদিনে খুবই পরিশ্রম করছে। রাজ, পল্লব, সুমিতা সবাই বসে আছে। ছোট কাকিমা আর শুভ খাবার পরিবেশন করছে বাচ্চাদের। মেনুতে আছে লুচি, ঘুগনি, পায়েস। বাচ্চারা বেশ আনন্দ করে খাচ্ছে।
শুভ ভাই পায়েস পরিবেশন করছে, বাচ্চারা বেশ আনন্দ করে খাচ্ছে। বার্থডে বয় সুনাম কী কী গিফট পেয়েছে দেখছে। গিফট পেয়ে ভীষণ খুশি। সবশেষে সবাই একটু নাচানাচি করছে। ভাইয়ের জন্মদিনে যারা এসেছে সবাই আমাদের প্রতিবেশী। গ্রামের ছেলে মেয়ে ভীষণ সরল, ওদের মধ্যে আন্তরিকতাবোধ প্রচুর পরিমাণে। ওরা অল্পতেই খুশি হয়। ওদের মুখগুলো আনন্দে ভরে উঠেছে।